হুজাইফা হাওলাদার আপনি লিখেছেন, আমি ঢাকা থাকি, আমার স্ত্রীকে নিয়ে ঢাকা থাকতে চাই, কিন্তু বাবা মা চাচ্ছেন না। স্ত্রীকে ঢাকা আনতে চাইলে তারা বদদোয়া দেয়, এখন আমি কি করব? আপনার বাবা মাকে বোঝাতে হবে। বিচক্ষণ বিদগ্ধ কোনো আলেমের সান্নিধ্যে নেবেন অথবা কোনো আলেমের বিষয়কার বক্তব্য লেখনী তাদেরকে শোনাবেন যে সন্তানের চরিত্র হেফাজতের জন্য বিয়ে। সন্তান যদি স্ত্রী থেকে অনেক দূরে থাকেন এবং অনেক সময় থাকে দীর্ঘ সময় স্ত্রী থেকে দূরে থাকতে হয়, তার চরিত্র হেফাজতের যে উদ্দেশ্য বিয়ের সেটি কিন্তু ব্যাহত হবে। মা বাবাকে সেটি বোঝানোর চেষ্টা করতে হবে। সেই সাথে সন্তান হিসাবে মা বাবার যাতে কোনো খেদমতের ত্রুটি না হয় আপনার অগোচরে, আপনার স্ত্রীর অনুপস্থিতিতে, সেটা আপনাকে, যদিও স্ত্রীর আপনার মা বাবার খেদমত করাটা তার মূল ডিউটি নয়, তারপরও তিনি যতটুকু সার্ভিস দিতে পারেন সেটুকু থেকে তারা বঞ্চিত হন, তো সেটার জন্য আপনি কাজের লোক রাখবেন, অন্য কোনোভাবে হেল্প করবেন এবং আপনি নিজের চরিত্র হেফাজত করার জন্য স্ত্রীকে কাছে রাখতে পারবেন। তবে মা বাবাকে আস্থায় এনে সেটি করা উচিত, ঝগড়াঝাটি নয়। যদি কোনোভাবে তারা আস্থায় না আসেন তাহলে আপনি আনলে গুনাহগার হবেন না, বিশেষ করে নিজের চরিত্রকে হেফাজত করবার জন্য, এবং তাদেরকে বিনয়ের সাথে নিজের অপারগতার কথা, নিজের সমস্যার কথা ইশারা ইঙ্গিতে হলেও বিভিন্নভাবে আপনি জানানোর চেষ্টা করবেন। কাইফ সাইফ আইডি থেকে আপনি লিখেছেন, কোনো উদ্দেশ্য ছাড়াই জুমার নামাজ ভিন্ন ভিন্ন মসজিদে আদায় করা যাবে কিনা? অসুবিধা নেই, শখ করে যদি আপনি করেন, বিশেষ কোনো উদ্দেশ্য ছাড়া, জাস্ট আপনার ভালো লাগে এক মসজিদে এক এক সময় গেলেন, এক এক ইমাম সাহেবের বক্তব্য শুনলেন, এ সমস্ত উদ্দেশ্যে যদি আপনি এক এক মসজিদে যান সেটি নাজায়েজ কিংবা গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। গার্লস পাওয়ার আইডি থেকে আপনি লিখেছেন, চুলে কলপ করলে কি নামাজ হবে? চুলে যদি আপনি কলপ করেন, কারণ ন্যাচারাল কলপ এবং এটার কারণে আপনার আলাদা কোনো আবরণ চুলের উপরে সৃষ্টি না হয়, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে। বাট এটা করা নিজের বয়সকে লুকোবার জন্য এটা করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ কাজ নয়। হোসেন আহমেদ লিখেছেন, জুমার দিনে দ্বিতীয় খুতবায় হাত উঠিয়ে দোয়া করা কি জায়েজ? জুমার দিনে দ্বিতীয় খুতবায় আপনি শেষ মুহূর্তে শেষের দিকে এসে একজন খতিব হিসেবে খতিব হলে আপনি দোয়া করবেন নিজের জন্য, মুসলিম মিল্লাতের জন্য, এটি সুন্নাহ। কিন্তু এই দোয়ায় হাত তোলা সুন্নাহ নয়। না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটি সাবিত, না কোনো সাহাবী বা খোলাফায়ে রাশেদা থেকে এটি সাবিত। এটি মুখে দোয়া করা সুন্নাহ, মুসল্লিটার সাথে আমিন বলতে পারেন এতটুকু, কিন্তু হাত উঠানো সুন্নাহ নয়। আমিন বলাটাও উচ্চ স্বরে নয়, যার যার মতো নীরবে তিনি আমিন বলতে পারেন। জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো খোদ জুমার নামাজ। জুমার নামাজ ছাড়াও জুমার দিনের আরও অনেকগুলো আমলের ভিতরে একটা হলো বেশি বেশি দুরূদ পাঠ করা, আরেকটা আমল হলো সূরা কাহাফ তেলাওয়াত করা, আরেকটা আমল হলো পুরুষরা মসজিদে আগে আগে যাওয়া, মহিলারা মসজিদে পুরুষদেরকে যেতে উদ্বুদ্ধ করা, সহযোগিতা করা, পরামর্শ দেওয়া এবং উৎসাহ দিয়ে দেওয়া। এগুলো হলো জুমার দিনের গুরুত্বপূর্ণ আমলসমূহের মধ্য থেকে অন্যতম। এছাড়া জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয়, সেটি অনেক ওলামা ইকরাম বলেছেন আসরের পরের সময়টা সূর্য ডোবার আগ পর্যন্ত, এই সময়টাতে আমরা যদি দোয়া করি খুব বেশি, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক প্রবল এবং অনেক জোরালো। অতএব এই সময়টাতে আমরা দোয়া করারও বিশেষভাবে চেষ্টা করতে পারি। মাইশা তাবাসসুম মনির আপনি লিখেছেন, টি শার্ট পরে নামাজ পড়া যাবে কিনা যদি হিজাব লম্বা থাকে? আপনার নামাজের মধ্যে যতটুকু ঢাকার কথা ততটুকু যদি আপনি ঢেকে থাকেন, তাহলে ভেতরে আপনি কি পরেছেন সেটি দেখার বিষয় না। আপনার পুরো শরীরের কোনো অংশ যেন প্রকাশ না পায়, মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া আর কিছু যেন প্রকাশ না পায় সেটি আপনি লক্ষ্য রাখবেন। এরপর ভেতর আপনি কি পড়েছেন সেটি সম্পূর্ণই আপনার ব্যাপার।